আগামী 11ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত মোট 6 দিন ব্যাপী দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল স্কুল game 2023-24। এই প্রতিযোগিতায় ত্রিপুরা রাজ্যের হয়ে অংশগ্রহণ করতে চলেছে ত্রিপুরার Thangta boys and girls team. রবিবার ধর্মনগর রেল স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন ন্যাশনাল স্কুল গেমসের টিমের কোচ সহ খেলোয়াড়রা। খেলাতে মোট 12 জন খেলোয়াড় এই টিম থেকে নির্ধারণ করা হয়েছে। রাজ্য সরকারের ডিরেক্টর অফ এডুকেশন স্পোর্টস ব্রাঞ্চের তরফে সম্পূর্ণ সরকারি খরচে এই ন্যাশনাল স্কুল game প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া হয় খেলোয়াড়দের। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 16টি টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা যায়। 14, 17 এবং 19 বছর বয়সের খেলোয়াড় এই জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা যায়। এই টিমে একজন পুরুষ কোচ ওম প্রকাশ কালোয়ার এবং একজন মহিলা কোচ প্রিয়াঙ্কা কালোয়ার খেলোয়াড়দের প্রশিক্ষণ দেওয়ার জন্য দেওয়া হয়েছে। এদিন এক সাক্ষাৎকারে থাংতা টিমের কোচ ওম প্রকাশ কালোয়ার জানান, এই টিম এর আগেও 2012, 2013 এবং 2017-তে তারা অংশগ্রহণ করেছিলেন রাজ্যের হয়ে।
নমস্কার, আমি ওমপ্রকাশ কালোয়ার, থাংতা কোচ। আমরা 67 নাম্বার ন্যাশনাল স্কুল গেমে যাচ্ছি, যা অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে দিল্লিতে ত্যাগরাজ ইন্ডোর স্টেডিয়ামে। জানুয়ারি মাসের 11 থেকে 16 তারিখ অবধি হবে এই থাংতা চ্যাম্পিয়নশিপটা। আর এখানে এই প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে টোটাল 16 জন পার্টিসিপেট করছে। আর পার্টিসিপেট করছে। হ্যাঁ, এই বছর প্রথমবার Directorate of Youth Affairs and Sports fully government খরচে আমাদের থাংতার প্রতিযোগিতা তারা টিম পাঠাচ্ছে। এর আগে আমরা 2012 এবং 13-তে এবং 17-তে আমরা গিয়েছিলাম। এটা আমরা অ্যাসোসিয়েশন এবং ছাত্ররা নিজ খরচে গিয়েছিল। এটাতেও আমরা কিছু মেডেল এনেছিলাম। আর এইবার আমরা 16 জন যাচ্ছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমাদের বাচ্চারা মেডেল নিয়ে আসুক এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করুক।
এখন কোথায় যাচ্ছেন?
দিল্লিতে যাচ্ছি ম্যাম।